কেউ কি বুঝতে পারবে এই ব্রেড গাম দেখে এগুলো বাসায় তৈরি নাকি দোকানের? তো ১ বছর সংরক্ষণ সহকারে আজকে শেয়ার করব এই ব্রেড গাম রেসিপি। সেই সাথে শেয়ার করব রমজানের জন্য কিভাবে এই ব্রেড পকেটগুলো স্টোর করে রাখতে পারেন। দেন হচ্ছে এই KFC চিকেনগুলো কিভাবে ডিরেক্টলি তৈরি করে স্টোর করা যায় সবগুলোই। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমে আমি চিকেনগুলোকে পিস পিস করে কেটে দাগ কেটে নিয়েছি। এরপরে কিন্তু ভালোভাবে পানিগুলো ফেলে দিয়েছি। তারপরে কিন্তু এখানে মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া, তার সাথে দিয়েছি হাফ টিস্পুন পরিমাণ প্রাণের মিট মশলা। এটা অপশনাল, থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি শর্মা মশলা, এটা একদম অপশনাল, আপনারা ম্যাজিক মশলাটা দিতে পারেন, এতে করে হবে। তার সাথে দিয়ে দিয়েছি অল্প করে অরিগ্যানো। তো শর্মা মশলার মধ্যে রয়েছে হচ্ছে ধনিয়া পাউডার, এরপরে হচ্ছে মানে ধনে পাতা পাউডার, এরপরে হচ্ছে সেখানে রসুনের পাউডার আর হচ্ছে আদার পাউডার আছে। আর এরপরে অ্যাড করে দিয়েছি আমি ভিনেগার, লেবু রস, তার সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আর এখানে অ্যাড করে দিচ্ছি টক দই, 2 টেবিল চামচ পরিমাণ। টক দইটা দিলে যেটা হবে সেটা হচ্ছে চিকেনটা খুবই জুসি হবে। সবশেষে লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। তো ভিডিও করতে গেলে অনেক পরিপাটি করে ভিডিওটা করি, বাট মাঝে মাঝে কিন্তু এরকম গড়বড় হয়ে যায় ক্যামেরার পেছনে, তো সেগুলো কিন্তু আবারও ক্লিন করে এরপরে কিন্তু ভিডিও করতে হয়। তো যাই হোক, এদিক দিয়ে আমি চিকেনগুলো ভালো করে ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো। আরও বেশিক্ষণ রাখলে কিন্তু আরও ভালো, এতে করে কিন্তু চিকেনটা খুবই জুসি হবে আর খুবই তাড়াতাড়ি কুক হয়ে যাবে। তো এই তো এরপরে কিন্তু শুকনো উপকরণ মিক্স করে নিচ্ছি যেটাতে কোট করব। এখানে আমি দিয়ে দিয়েছি ময়দা, তার সাথে দিয়েছি কর্নফ্লাওয়ার। এটা আপনারা যতটুকু চিকেন মিক্স করবেন সে পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। জাস্ট এটা মাথায় রাখবেন, কর্নফ্লাওয়ার আর হচ্ছে ময়দাটা সম পরিমাপের নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু চিকেনটা খুবই ক্রিস্পি হয়। তার সাথে ওই যে আমি শর্মার যে মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ব্ল্যাক পেপার পাউডার মানে গোলমরিচের গুঁড়া আর হচ্ছে লবণটা দিয়ে মিক্স করে এরপরে কিন্তু চিকেনগুলো ডিরেক্টলি নিয়ে এখানে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে কোট করেছি। প্রথমে আলতো করে করে উপরের দিকে লাগাবেন, এরপরে কিন্তু হাত দিয়ে চেপে চেপে তারপরে ক্রাম কোটটা করে নেবেন। এতে করে কিন্তু খুব সুন্দর মানে একটা লেয়ার হয়। আমি কিন্তু কোনো প্রকার আর পানিতে ভিজাইনি, ডিরেক্টলি এভাবে করে করে নিয়েছি। কোটিংটা যখন হয়ে যাবে তখন কিন্তু এক্সেস যে ড্রাই উপকরণগুলো আছে সেগুলো ঝেড়ে ভালোভাবে ফেলে দিবেন। এতে করে কিন্তু কোটিংটা খুব সুন্দরভাবে দেখা যাবে, যেমনটা ক্যাপসিতে হয় তেমনটাই। আর এই তো সবগুলো হয়ে গেছে। এখন আমি এগুলোকে এয়ার ফ্রায়ারে করে নিচ্ছি। আপনারা যদি রমজানের জন্য স্টোর করতে চান এরকম কাঁচা অবস্থাতে ফাঁক ফাঁক করে ডিপ ফ্রিজে রাখবেন, যখন শক্ত হয়ে যাবে যে কোনো এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে রেখে দিবেন। এতে করে কিন্তু পুরো রমজান মাসটা সংরক্ষণ করে খেতে পারবেন। আর আমাদের বাসায় কিন্তু বাচ্চা সবার ঘরে ঘরেই আছে কম বেশি, তো বাচ্চারা কিন্তু রমজান ইফতারের সময় সব কিছুই খেতে চায় না। আর দ্বিতীয়ত হচ্ছে রমজানের সময় কিন্তু বাচ্চারা মানে খাবার দাবারটা রুটিনটা কেন জানি চেঞ্জ হয়ে যায়। আমার ক্ষেত্রে তো আমার ছেলের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, ও দুপুরবেলায় উঠে সেহরির সময় আমাদের সাথে খেয়ে ঘুমায়, তো মাঝে মাঝে তো রোজাও রেখে দেয়। তো যাই হোক, যখন ঘুম থেকে উঠে তখন ভাত খেতে চায় না। তো এরকম কিন্তু চাইলে আপনারা ভেজে দিতে পারেন। আর আমার কাছে যেহেতু এয়ার ফ্রায়ার আছে, সো আমি কম তেল দিয়ে মানে উপরের দিকে অয়েল ব্রাশ করে প্রথমেই আমি 15 মিনিট কুক করেছি এক পার্টে, তারপরে কিন্তু আর 15 মিনিট করেছি, দেন আরও 5 মিনিট আমি চিপসের মধ্যে দিয়ে তারপরে মানে চিপসের যে ফাংশনটা আছে সেটাতে দিয়ে কালার করে নিয়েছি। তো সবার বাসায় তো আর এয়ার ফ্রায়ার থাকে না, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন, এতে করে হয়ে যাবে। আর এপাশে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে যেভাবে ব্রেড পকেটটা তৈরি করে স্টোর করতে পারবেন সেটাই। তো এই তো এখানে আমি প্রথমে 2 পিস পাউরুটি নিয়েছি, এরপরে কিন্তু আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য এটা দেখাচ্ছি, বেলনি দিয়ে বেলে নিচ্ছি। তো বেলার পরে কিন্তু একটার সাথে একটা জয়েন লাগেনি, এটা দিয়ে কোনো কাজ হয়নি। কারণ কেন? কারণ হচ্ছে ব্রেডের যে রেড অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে তারপরে দিয়ে বেলনি দিয়ে বেলে এরপরে কিন্তু সিল করে নিতে পারেন বা জোড়া লাগিয়ে নিতে পারেন। কারণ আমার কাছে ভেজালের মনে হয়েছে আর আমি চেয়েছি ব্রেডগুলো একটু বনের মতো করে ফুলুক, সে কারণে কিন্তু আমি এই যে 2 পিস নিলাম, নিয়ে ডিরেক্টলি ঢাকনা নিলাম একটা। আমার কাছে একটা ট্যাঙের কি বলা হয় জারের ঢাকনা ছিল, সেই ঢাকনাটা দিয়ে আমি দেখতে পাচ্ছেন প্রথমে চাপ দিলাম, চাপ দিয়ে ছুরির সাহায্যে সব দিক দিয়ে এই যে দেখেন কেটে নিচ্ছি। আর বাদ বাকি অংশগুলো কিন্তু ফেলে দিবেন না, সেগুলোও দেখিয়ে দিব কি করবেন। তো এই যে আমি সুন্দর করে কেটে নিচ্ছি, সুন্দর করে কেটে নিলেই তৈরি হয়ে যাবে ব্রেড পকেট। তো এটাকে কিভাবে স্টোর করব সেটা দেখিয়ে দিব। তো বেশি দিনের জন্য স্টোর করব না, কারণ আমি বেশি বানাচ্ছি না, এগুলো যেহেতু ফ্রেশ সেজন্য কিন্তু বেশি বানাবো না। ব্রেড গ্রামসটা কিন্তু 1 বছর পর্যন্ত সংরক্ষণ কিভাবে করা যায় সেটা দেখিয়ে দিব, বাট এগুলো আমি বেশি দিন সংরক্ষণ করব না। ঠিক আমি টাইম ডেট দেখেছি যতদিনটা লাগে আর কি, সে অনুযায়ী করে কিন্তু আমি মানে এটা সংরক্ষণ করছি। আর যেহেতু ডিপ ফ্রিজে রাখবো তো এটা নষ্ট হবে না। তা আমি এখানের ভেতরে কিছুই না, শুধুমাত্র পকেটগুলোকে আমি স্টোর করছি। আর ভেতরে যে পুরটা আছে সেটা কিন্তু আমি আলাদা করে স্টোর করব। শুধুমাত্র রমজানের সময় আমি ভেতরের পুরটা বের করব, জাস্ট রান্না করব, দেন হচ্ছে এগুলো ভেজে কেটে ভেতরে এরপর অ্যাসেম্বল করে নিব। সত্যি বলতে আমাদের মেয়েদের কিন্তু রমজানে ইফতারের আগে আগে বিশেষ করে অনেকটাই কাজ বেড়ে যায়। তো অনেকগুলো নাস্তা ভাজতে ভাজতে কিন্তু মানে ইফতারের সময়ই হয়ে যায়। তো সেক্ষেত্রে এগুলো তৈরি করা, এই নাস্তাগুলো তৈরি করা বা ইয়া করা আমার কাছে অনেক ঝামেলার মনে হয়, যার কারণে কিন্তু আমি এই যে স্টোর করে রাখছি আর কি। আপনারা চাইলে ফ্রেশও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তো আমি যে ইয়াগুলো করেছি, পকেটগুলো কেটেছি, সেগুলো রেখেছি। এরপরে কিন্তু আমি এগুলো ফ্রেশ ব্রেড গামস দিয়ে কোট করব, যার কারণে কিন্তু এই যে আমি ব্রেডগুলোকে সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিলাম। তারপরে কিন্তু চপারে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি বা চপ করে নিচ্ছি।
তো আমি ছেলে ডিস্টার্ব করছিল, যার কারণে কিন্তু ভালোভাবে আমি মানে চপটা করতে পারিনি। পরের বারে কিন্তু আমি ভালো করে করেছি। তো আপনারা চাইলে ব্লেন্ডারে দিয়েও এগুলোকে ভালোভাবে একদম ছোট ছোট করে ব্লেন্ড করে নিতে পারেন, এতে করে হয়ে যাবে। তো কিভাবে ব্রেড গামস তৈরি করবেন, যদি ব্রেড গামস দিয়ে তৈরি করতে চান সেটাও দেখিয়ে দিব। তো তার আগে আমি এটাকে কিভাবে কোট করছি একটু দেখিয়ে দিই। তো দুটো ডিম নিলাম, এক চিমটি লবণ দিয়ে দিলাম, এগুলোকে ভালোভাবে ফিটিয়ে নিয়েছি। আর ডিমের মধ্যে একটু করে পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ব্যাটার হয়। তাই তো যদি পকেটগুলো এরকম খুলে আসে তাহলে ভয়ের কোনো কারণ নেই। দেখতেই পাচ্ছেন আমি ভেতরের দিকে একটু একটু ডিম নিয়ে লাগিয়ে লাগিয়ে চেপে চেপে দিচ্ছি, এতে করে কিন্তু হয়ে যাবে। আর যদি উপরের দিকে ফেটে যাওয়ার চান্সেস থাকে তাহলে সেটা কিন্তু থাকবে না, কারণ আমি এই যে দেখেন ডিমের মধ্যে প্রথমে আমি ডিপ করে নিচ্ছি, তারপরে কিন্তু ব্রেড গামে আমি গড়িয়ে নিব। এতে করে কিন্তু উপরে একটা লেয়ার হবে, যার কারণে কিন্তু এটা ফেটে গেলেও ভেতরে অয়েল ঢুকার চান্সেসটা থাকবে না। তাই তো আমি সুন্দর করে কোটিং করে নিচ্ছি। তো ভিডিওতে কথা বলতে গেলে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়, তো সেক্ষেত্রে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমি ভালো করে চেপে চেপে দেখতেই পাচ্ছেন ব্রেড গামসগুলো লাগিয়ে নিব। এরপরে এক্সট্রা ব্রেড গামস থাকলে সেগুলোকে ঝরিয়ে ফেলে দিব, এতে করে কিন্তু আর তেলটা নষ্ট হবে না আর কি। তো এই যে দেখেন আমি আরও একটা করে নিচ্ছি। তো যদি মনে হয় উপরের দিকে ফেটে যাচ্ছে বা ইয়া হচ্ছে, তাহলে এরকম ক্রাম কোট করার সময় হাত দিয়ে আরেকটু একটু চেপে দিবেন, এতে করে হয়ে যাবে। আমি কিন্তু আপনাদেরকে এগুলো ভেজেও দেখিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন। এই যে প্রথমগুলো দিয়ে কিন্তু আমার হয়নি, পরবর্তীতে আমি আরও করেছি ব্রেড ক্রাম্বস তৈরি, তারপরে কিন্তু আবারও কোটিং করে নিয়েছি। আর সেকেন্ড বারেরগুলোকে আমি ভালোভাবে কিন্তু গুঁড়া করে নিয়েছি। এখন চলে আসি ব্রেড ক্রাম্বস কিভাবে তৈরি করব। তার আগে যেগুলো আমি নিয়েছি ব্রেড পকেটস তৈরি করে, সেগুলো কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি ফাঁক ফাঁক করে। যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু আমি জিপলক ব্যাগে রেখে তারপরে কিন্তু সংরক্ষণ করেছি। তো এই তো এখানে ব্রেড গামস তৈরি করার জন্য বিশেষ করে যেটা দোকানের মতো অরেঞ্জ কালার থাকে সেটা, এই যে দেখতেই পাচ্ছেন পাউরুটির মধ্যে আমি ফুড কালার লাগিয়ে দিচ্ছি। আর আমার ফুড কালারটা ছিল হচ্ছে ড্রাই ফুড কালার, যার কারণে সেটাকে আমার পানি দিয়ে মিক্স করে এরপরে কিন্তু এখানে দিতে হয়েছে। আপনাদের কাছে যদি নর্মাল ফুড কালার থাকে, লিকুইড ফুড কালার, সেগুলো দিয়ে দিবেন। যতটা কালার করতে চান ততটাই দিবেন। যদি অরেঞ্জ কালার বেশি করতে চান বেশি দিবেন কালারের পরিমাণ, আর যদি কম করতে চান কম দিবেন। আর হয়তোবা ব্লেন্ড করতে করতে এক পর্যায়ে দেখবেন পাউরুটিটা একটু ভেজা ভেজা হয়ে গেছে, তো এতে করে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আমারগুলোও কিন্তু এরকম ভেজা ভেজা হয়ে গেছে। আর প্রথমে কিন্তু আমার এখানে দু কালার দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে প্রথমে আমি একটু কম দিয়েছি কালার, পরবর্তীতে আবারও বাড়িয়ে দিয়েছি। তো কোনো সমস্যা নেই, এগুলো ভাজতে ভাজতে সবগুলো মিক্স হয়ে একই রকম হয়ে যাবে কালার। তো এই তো চুলার মধ্যে প্রথমে কিন্তু আমি চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি, তারপরে কিন্তু উপরের দিকে একটা স্ট্রেনার বসিয়ে এরপরে কিন্তু আমি প্যানটা দিয়েছি। এতে করে কিন্তু এটা পোড়ার চান্সেস থাকবে না। প্রথম 5 মিনিট কিছুক্ষণ নেড়ে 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 মিডিয়াম টু লো ফ্লেমে করবেন রান্না। এরপরে দিয়ে আস্তে করে লো করে দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবেন, 5 মিনিট পর পর নাড়াচাড়া করবেন। এরপরে দেখবেন সুন্দরভাবে আপনার এগুলো রোস্ট হয়ে যাবে। তো প্রথমে কিন্তু হাতে বেজে বেজে আসবে, যখন নাকি এগুলো পুরাপুরি হয়ে যাবে ব্রেড ক্রাম্ব, তখন কিন্তু এগুলা এরকম ঝরঝরা হয়ে যাবে। আর প্রথমে কিন্তু যখন গরম অবস্থাতে থাকবে তখন হালকা হালকা বুঝতে পারবেন যে আপনি এগুলো একটু একটু ক্রাঞ্চি হয়ে আসছে, বাট তখন কিন্তু পুরোপুরি ক্রাঞ্চিনেসটা আসবে না।
একদম মুচমুচা তৈরি হয়েছে দেখেন।
যখন কিনা এগুলোকে চুলার মধ্যে চুলাটা বন্ধ করে প্যান সহকারে বসিয়ে রাখবেন ঠান্ডা হয়ে আসা পর্যন্ত, তারপরে কিন্তু এরকম মুচমুচা ক্রিস্পি হয়ে যাবে। তো আমি গত বছর এভাবে করে স্টোর করেছি, একদম টানা ১ বছর রেখে খেয়েছি। তো অনেকের প্রশ্ন আসতে পারে, আপু ব্রেডের তো ১ বছর মেয়াদ থাকে না। তো আসলে ব্রেডটা যখন ফ্রেশ থাকে তখন কিন্তু সেটা স্টোর করা যায় না, মেয়াদ চলে গেলে খেলে প্রবলেম। বাট এটা কিন্তু ড্রাই করে নিয়েছি, আর ড্রাই করার সময় আমার কিন্তু এখানে যে ফুড কালারটা দিয়েছি সেখানের সাথে কিন্তু লবণ ছিল, সো এটা কিন্তু একটা ফ্রিজারের কাজ করে। আর আপনারা চাইলে কিন্তু হালকা একটু হলুদও দিয়ে দিতে পারেন, এক চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালারের সাথে মিশিয়ে আর কি, তাহলে কিন্তু এটা একদম ১ বছর সংরক্ষণ করতে পারবেন। তো বলেই দিলাম কিভাবে সংরক্ষণ করা যায়। আর অনেস্টলি বলছি, কোনো প্রকার নষ্ট হয় না যদি আপনারা এরকম কাচের জারে একদম এয়ারটাইট বক্সে রাখেন, শুকনো স্থানে, কোনো প্রকার ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রাখতে হবে না বা ডিপ ফ্রিজে রাখতে হবে না, শুধুমাত্র রুম টেম্পারেচারে রেখে আপনারা এটাকে স্টোর করতে পারবেন। তো এই তো গত বছর আমি সেভাবে রেখেছি, এবারে আর একটু পাউডার করে নিয়েছি, একটু একটু বড় বড় মনে হয়েছে সেজন্য। আর এই যে পাউডার করার পর একদম বোঝাই যাচ্ছে না যে এটা দোকানের নাকি বাহিরের।
তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে একদম মুচমুচা তৈরি হয়ে গেল ব্রেড ক্রাম্বস।
তো দোকানে কিন্তু বেশ ভালো দামই নেয় এই ব্রেড ক্রামসের। আর দেখতেই পাচ্ছেন এক প্যাকেট, শুধুমাত্র এক প্যাকেট পাউরুটি দিয়ে আমি কত সুন্দর ব্রেড ক্রামসটা তৈরি করে নিয়েছি। আর এই যে এখানে আমি ব্রেড পকেটটা ভেজে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পরের দিন মানে ফ্রিজে সংরক্ষণ করার পরের দিন আমি ভেজে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কোনো প্রকার ফেটে যায়নি বা খুলেও আসেনি। তো নির্দ্বিধায় আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাইকে অনুরোধ করব, যারা আজকে নতুন চ্যানেলটা ভিজিট করছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে প্লিজ লাইক না করলে সবাই একটি করে লাইক করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কে কোত্থেকে দেখছেন বা কেমন লাগে। আর এই মজার মজার রেসিপি দেখতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Thanks for watching, tata, আল্লাহ হাফেজ।